আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, উইন্টার স্পেশাল। প্লাস হচ্ছে যারা প্যান্ট, এই যে কার্গো প্যান্টগুলো খুঁজে থাকেন, আজকে যে কি একটা প্রাইসে কার্গো প্যান্ট দিব বিশ্বাসই করতে পারবে না। প্রাইস শুনে আমি নিজে কিন্তু আগের ভিডিও থেকে একটা নিয়ে গেছি, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। ভাই কার্গো প্যান্টটা দিয়ে শুরু করি। সো এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আর সাইজ কত হয় এটা?
এটা এটা আপনার আড়াইশ থেকে ছত্রিশ সাইজ,
আঠাশ থেকে ছত্রিশ সাইজ। দেখছেন কত স্টাইলিশ। আর আঠাশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু নন স্টিচ হবে, মানে স্টিচ থাকবে না, ঠিক আছে? আহ এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর কালার হবে।
ছয়টা করে পকেট, একটা দুইটা তিনটা চারটা, পিছনে দুইটা আছে।
ছয়টা, দুইটা, ছয়টা করে পকেট, তাই না?
হুম,
সিক্স সিক্স পকেটের এটা থাকবে। এটার দাম কত পড়ছে ভিউয়ার্স?
চারশো টাকা,
সিক্স পকেটের কার্গো চারশো টাকায় কোথায় পাবেন বলেন? মাত্র চারশো টাকায়। আনবিলিভেবল একটা প্রাইসে দিচ্ছে না তারা, মাত্র ফোর হান্ড্রেড টাকায় এত সুন্দর একটা কার্গো। এইটা তো আরেকটা অস্থির কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র চারশো।
চারশো টাকা।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা দেখি না, চারশো টাকা।
হুম,
এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম চারশো।
এটা হলো লাস্ট ওয়ান। এটার সাথে
এই যে খুব সুন্দর একটা কালার, চারশো টাকা, তাই না?
হুম এটার সাথে আপনি ডেনিম প্যান্টও নিতে, জ্যাকেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ডেনিম জ্যাকেটও নিতে পারবেন। আমরা আজকে খুব সুন্দর সুন্দর কিছু ডেনিম জ্যাকেট দেখাচ্ছি, যেমন এইটা, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, সাইজ আছে, তাই না?
হুম, সাইজ আছে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা,
ব্ল্যাকে ব্ল্যাক কাজ, দাম মাত্র পাঁচশো টাকা। হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা। এই যেটা দেখেন অনলি ফাইভ হান্ড্রেডে এত সুন্দর একটা কালেকশন। এই যেটা একটা আছে, দাম পড়ছে মাত্র পাঁচশো। এটাও খুব সুন্দর, সেম প্রাইস পাঁচশো টাকা। এটা আছে গ্রে কালার, পাঁচশো টাকা। এখন দেখাবো এই কিউট কিউট হুডি গুলো, যেগুলো হচ্ছে আপনারা চাইলে বড়দের ছোটদের মামে ম্যাচিং করে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে না এগুলো?
হুম, কালার আছে।
দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে, অনলি চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ, তাই না?
চারশো পঞ্চাশ।
এই যেটা একটা আছে, মানে এই ডিজাইনটার মধ্যে যতগুলো কালার আছে আমরা দেখাচ্ছি, দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা মেরুন কালার, সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। এটা দেখেন অনলি চারশো পঞ্চাশ। হ্যালো কিটিটা দেখেন, এটা তো কালার আছে, এগুলো কালার আসবে আর কি।
হ্যাঁ, কালার
চারশো টাকা, তাই না?
চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। সেম গুলো আপনারা ছোটদেরও পাবেন। এখন কিছু ওভারকোট দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, প্যান্টের আরো কিছু কালেকশন আছে কয়েকটা।
এটা প্লাজো টাইপের আছে। হ্যাঁ,
এটা হচ্ছে এই যে স্ট্রেট যেটা আর কি, ঠিক আছে, বেগি যে প্যান্টটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশে।
দুশো পঞ্চাশ।
এটা দেখেন সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে একটা ওভারকোট দেখাবো। ওভারকোটটা আপনার বিশ্বাসই করতে পারবেন না যে এই প্রাইস এত সুন্দর সুন্দর এত কালারফুল ডিজাইনের, মানে কালারফুল ওভারকোট পাওয়া যাবে, এতগুলো কালার পাওয়া যাবে।
অরিজিনাল কোরিয়ার কাপড়। হুম, সাইজ আছে M L X L double X L.
এটার সাইজটা অ্যাভেলেবেল না? আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, এটা ভিতরে কলম কাপড় একবারে অরিজিনালটা, অনেক যে খসখসা পাওয়া যায় সেটা না।
এই যে এটার কাপড়টা প্রিমিয়াম। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা ব্লু কালার আটশো টাকা। এটা ব্ল্যাক মাত্র আটশো।
হ্যাঁ
হোলসেল যারা নেবেন ব্যবসার জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দাম পড়ছে মাত্র আটশো টাকা, অনলি আটশো। এটা দেখেন সেম প্রাইস আটশো টাকা। এই যে সেম আটশো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, প্রাইস একই মাত্র আটশো। ওকে, এটা দেখেন প্রাইসটা একই না, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। কালার অনেক, প্রায় নয়টা কালার।
অনেক কালার, নয়টা কালার, প্রাইস সেম থাকছে মাত্র আটশো টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে রাদিফ ফ্যাশন হাউস, যেটা হচ্ছে দুইশো সাতাশি নিউ সুপার মার্কেটের আপনার তৃতীয় তলায়। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া হয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।